আসসালামু আলাইকুম দর্শক, জার্নাল ইনফো টিভির পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনার শিরোনাম ঠিক করেছি, বিশ্বজুড়ে ইসলামের পালে হাওয়া, বাংলাদেশের সময় অপেক্ষমান। একটা সময় ছিল যখন সারা বিশ্বে, বাংলাদেশ সহ সারা বিশ্বে এক ধরনের ফেসিজম কায়দা কায়েম হয়ে গিয়েছিল। দখলদার এবং কি জোর করে অন্য দেশের উপরে ক্ষমতা চাপিয়ে বসে থাকার মতো একটি অবস্থা কায়েম হয়ে গিয়েছিল। সেই দখলদার এবং ফেসিজমের আবরণটা কেটে ধীরে ধীরে ইসলামিক পতাকা উপরের দিকে উঠছে এবং ইসলামিক পতাকা উঠতে শুরু করেছে। যেমন প্রথমে ছিল আফগানিস্তান এবং বর্তমানে ফিলিস্তিনি এখনও আছে, তাদের উপরে এক ধরনের দখলদার বা জুলুম করে ক্ষমতা বসানো হয়েছিল। তাছাড়াও Sri Lanka, Nepal, Bangladesh, Russia, Saudi Arab এরকম অনেক বড় বড় রাষ্ট্রগুলোতে এক ধরনের ফেসিজম কায়দা চালু হয়ে গিয়েছিল। কিছু কিছু রাষ্ট্র এখনও আছে, তারপরও এটা ধীরে ধীরে মুক্ত হয়ে যাচ্ছে। আফ্রিকার কিছু রাষ্ট্র আছে, সেগুলোতেও ছিল। কিন্তু সম্প্রতি ইসলামিক পালে বা ইসলামের যে অঙ্গনগুলো আছে সেখানে ইসলামের হাওয়া লাগতে লাগতে শুরু করেছে। কেমন জানি একটা শান্তি শান্তি প্রতিষ্ঠা হওয়া শুরু করেছে। গতকালকে ছিল বুধবার। বুধবারে আমেরিকাতে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন হয়েছে। আপনারা এতক্ষণে খবরে জেনেছেন আমেরিকার নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। জোহরান মামদানি একজন ভারতীয় বংশোদ্ভূত। তিনি দুই হাজার আঠারো সালে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেছেন। তিনি একজন মুসলিম এবং তিনি একজন সোশ্যালিস্ট। একজন মুসলিম হিসেবে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়ে জোহরান মামদানি তিনটি রেকর্ড করেছেন, যা অতীতে কখনো আমেরিকার ইতিহাসে হয় নাই বা নিকট অতীতে হয় নাই। এক নম্বর রেকর্ড হলো জোহরান মামদানি একজন মুসলিম, আমেরিকার ইতিহাসে নিউ ইয়র্ক সিটিতে এ পর্যন্ত কোনো মুসলিম মেয়র নির্বাচিত হয় নাই, তা জোহরান মামদানি সেখানে প্রথম। দুই নম্বর রেকর্ড হলো উনিশশো বিরাশি সাল থেকে এ পর্যন্ত এত কম বয়সের কোনো মেয়র নির্বাচিত আর হয়নি, অর্থাৎ চৌত্রিশ বছর বয়সের ছোট আর কেউ নির্বাচিত হয়নি। এই জোহরান মামদানি চৌত্রিশ বছরে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়েছেন। তিন নম্বর রেকর্ডটি হলো উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকে এ পর্যন্ত এত ভোট পেয়ে কেউ মেয়র নির্বাচিত হয়নি, অর্থাৎ জোহরান মামদানি দশ লক্ষ ভোট পেয়ে তিনি মেয়র নির্বাচিত হয়েছেন। উনিশশো পঁয়ষট্টি সালের আগে এগারো লক্ষ ভোট পেয়ে একজন মেয়র নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এরপরে দশ লক্ষ ভোট কেউ এখন পর্যন্ত পায়নি। তো আমেরিকাতে ইসলামের পালে হাওয়া লেগেছে। সেখানে যখন ইসলামিক একজন প্রার্থী মেয়র নির্বাচিত হয়েছেন, তখনই যারা ইসলামকে রক্তচক্ষু হিসেবে দেখে বা ইসলামের দিকে কুনজর যাদের আছে, যেমন আমরা নাম ধরে বলতে পারি ডোনাল্ড ট্রাম্প, তারপরে নেতানিয়াহু, এ ধরনের যারা আছে তাদেরকে তাদের জ্বালা সৃষ্টি হয়ে গেছে। অলরেডি নেতানিয়াহু প্রশাসন নিউ ইয়র্ক সিটি থেকে তাদের জনতাকে সরে যাওয়ার জন্য বলা হয়েছে, এবং কি জোহরান মামদানি নির্বাচিত হওয়ার আগে ট্রাম্প সেখানে বিভিন্ন হুমকি দামকি দিয়েছিল, বিভিন্ন কটূক্তি করেছিল। তিনি নিউ ইয়র্ক সিটির জন্য ফেডারেল বরাদ্দ কমিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। সব কিছু উপেক্ষা করে ইসলামের পতাকা আমেরিকার সিটিতেও উড়ে গেছে। বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, তো বাংলাদেশও ইনশাল্লাহ এই সময় আসার অপেক্ষায় আছে। সৌদি আরবে তাদের কোনো অস্ত্র ছিল না, তাদের কোনো শক্তি ছিল না, তাদের শুধু তেল আর হলো বিলাসিতা তাদের ছিল সম্পদ। এখন সৌদির পালেও শক্তির একটা আভাস এসে গেছে। সৌদি বর্তমানে ফাইটার জেট বিমান কেনার জন্য তারা চূড়ান্তভাবে প্রস্তুতি নিয়ে গেছে এবং পেন্টাগনে এটা অনুমোদন পেয়ে এক টেবিল থেকে উচ্চ টেবিলে চলে গেছে। অর্থাৎ সৌদিও সামরিক শক্তিতে বলীয়মান হয়ে উঠতেছে। এদিকে আরও একটি খুশির খবর ছিল, ইরানে নিজস্ব প্রযুক্তিতে তারা বিমান তৈরি করতে সক্ষম হয়েছে এবং এটা ট্রায়ালে আছে আর এটা সফল হবে ইনশাল্লাহ। তখন ইরানকে দাবিয়ে রাখার মতো আর কেউ থাকবে না।
পাকিস্তান সৌদি একটি জোট হয়েছে, যেখানে পাকিস্তানের উপর আক্রমণ করলে সৌদি জবাব দেবে, সৌদির উপর আক্রমণ করলে পাকিস্তান জবাব দেবে। তাহলে এদিক দিয়ে ইসলামের একটি বড় বিজয় হয়েছে, যেটা আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার খুব গায়ে লেগেছিল। তারা এটা নিয়ে অনেক চুলকানি বা অনেক কষ্ট পেয়েছিল। তো সব মিলিয়ে গোটা বিশ্বে এখন ইসলামের একটি জয় জয় ধ্বনি বাজতেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তিনার চেষ্টায়, তিনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সারা বিশ্বের সকল মুসলিমরা ইউনাইটেড হচ্ছেন এবং তিনিও মুসলিমদের যে কোনো কাজে কর্মে, যে কোনো আপদে বিপদে সামনের সারিতে থেকে সহযোগিতা করার চেষ্টা করেন। বিশ্বের অন্যান্য ইহুদি খ্রিস্টান রাষ্ট্রদের সাথে তিনি বোঝা পরামর্শ করার চেষ্টা করেন। এভাবে করে এক এক করে ইসলামিক রাষ্ট্রগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে, ইসলামিক দলগুলো ক্ষমতা আসতেছে, ইসলামের ব্যক্তিরা বা ইসলাম ধর্ম অনুসারীরা ক্ষমতা আসতেছে। এটা আমাদের জন্য খুবই গৌরবের বিষয়। আগামীতে আমাদের বাংলাদেশে এই সম্ভাবনাময় সময়টি আসবে এবং বাংলাদেশে ইসলামের পতাকা বাংলাদেশের জাতীয় পতাকার সাথে উড়তে থাকবে, এই প্রত্যাশা সকলের। এবং কি সামগ্রিক বিশ্বের খবরগুলো দেখে এটা অনুমান করা যায় বাংলাদেশের পতাকা খুব শীঘ্রই বাংলাদেশের পতাকার সাথে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আমরা সেই অপেক্ষায় রইলাম এবং জাতীয় নির্বাচনের মাধ্যমে কতটুকু সেটা সফল হয় সেটাই এখন দেখার পালা। এ পর্যন্ত যারা আমাদের ভিডিওর সাথে ছিলেন সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্যে, এবং যারা আমাদের চ্যানেলে প্রথম আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এই প্রত্যাশায় শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইসলামিক দলের বা ইসলামিক মন মানসিকতার মানুষদেরকে সাপোর্ট করে ইসলামের পতাকাকে উড়িয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে থাকবেন। আবারও এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।